হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. সামনেই তো পুজো, আর এদিকে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? কেউ আবার ভেবো না যে আমি এখন রেডি হয়ে শপিং করতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে হয়তো বুঝতে পারবে যে আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম এই রোদের মধ্যে। আমার ট্রেন ছিল তিনটে আর আমি বাড়ি থেকে বেরিয়েছি আড়াইটের সময়। আমি তো ভেবেই নিয়েছিলাম আমি তো এই ট্রেনটা পাবোই না, কারণ যদি আমি একটা নৌকা মিস করি তাহলে আমাকে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আর ট্রেন তো ততক্ষণে চলে যাবে। আর আমি এমন টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কোনো ভাইটাই কেউ বাড়িতেই ছিল না, ওদের সব পরীক্ষা ছিল, ওরা সব পরীক্ষা দিতে গেছিল। তাই আমাকে বাড়ি থেকে গঙ্গাধার পর্যন্ত হেঁটে হেঁটেই যেতে হয়েছিল। তারপরে ওই পার থেকে একটা কাকুর বাইকে করে আমি স্টেশনে গেছিলাম, কারণ একা একা টোটো ছাড়ছিল না। তারপরে আমি টিকিট কেটে নিয়েছি। আর তোমরা কি বুঝতে পারলে আমি এতক্ষণ কোথায় যাওয়ার কথা বলছি? আচ্ছা শোনো, কোথায় যাচ্ছি সেটা না হয় পরে বলছি, তোমরা আগে ট্রেনের ভিড়টা একবার দেখো। মানে ট্রেনে এতটাই ভিড় যে দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না। দাঁড়ানোর জায়গা নেই, তাহলে আমি ভিডিও কিভাবে করব? তাই একবারে চলে এসেছি তাদের বাড়িতে, তারপরে এসে আমি আবার ভিডিও অন করেছি। চলো এবার বলি আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার বেস্ট ফ্রেন্ড মানে মৌসুমীদের বাড়িতে। সামনেই পুজো আর আমি ওদের বাড়িতে চলে এসেছি। তোমরা তো আমার আগের একটা ভ্লগে দেখেছো ওর একটা বেবি হয়েছে, দেখতে দেখতে কিন্তু পাঁচ মাসে পড়ে গেল। এবার কিন্তু ওর প্রসাদ খাওয়ার পালা। হ্যাঁ, ওকে প্রসাদ খাওয়াবে বলেই আমি এসেছিলাম। আর এসেই দেখো ম্যাডাম রেডি হচ্ছে, আমরা একটু বাইরে বেরোবো বলে। ও তো এখন আর কোথাও যেতেই পারে না।
ইয়ে দেখো,
যা খুশি বার করো দেখি।
এ মা, তুই একটা তোর ফটো দেখাবো আর তোকে দেখাবো।
ওই কাপড় ওই কাপড়টা কি কেউ পরবে?
ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করেছি। হ্যাঁ একটু কর দেখি তো তাকিয়ে থাকবি।
হ্যালো গাইস, ওরা খুব কুড়ে, ওরা খেয়ে শুয়ে পড়েছে আর আমাকে দিয়ে খাটাচ্ছে।
হ্যালো গাইস, আমরা এখন শাড়ি দেখছি।
ইয়ে হয়েছে এটা দিনের বেলা কালারটা মানে ইয়ে লাগে।
হ্যাঁ, আমরা এখন
ক্যামেরাম্যান আমি এখন।
আসলে কালকে তো পুচুকে প্রসাদ খাওয়াবে, তাই আর কি আমরা শাড়ি পরবো বলে শাড়ি ঠিক করছিলাম।
টুকু খাচ্ছে দেখো গাইস,
তুই তুই
আমাকে খাইয়ে দিচ্ছে, এও খাচ্ছে। হুম, একা নয়।
এখন কটা বাজে? রাত বারোটা বাইশ।
হুম, বারোটা বাইশ।
কি দেখছি আমি? এই এই করে দেখাচ্ছি।
নাও
আ করো আ, সেই সেই বার্থডে সময় খা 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 তুই খা। এ দেখো গাইস, কারা বলে যে
বোঝা যাচ্ছে না।
বাচ্চাটার একটা ছবি দিল, বাবাটার একটা ছবি দিল, মায়ের একটা, কি সুন্দর কোলে আছে।
বিয়ের পরে বর সময় দেয় না। এই দেখো আমার আমার বেস্ট ফ্রেন্ডের হচ্ছে কি বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। দেখো এখন রাত কটা বাজে, অনেক বাজে, এখনো প্রেম করছে।
প্রেম করছি,
এই দেখো এখনো প্রেম করছে। যতক্ষণ ধরে আমরা গল্প করছি ততক্ষণ থেকে খালি খা খালি খা।
তোকে ভিডিও করছে।
লজ্জা পাচ্ছি। ও বলছে হ্যান্ডসাম হবো তখন।
বয়সটা কত? পঁয়ত্রিশ বছর বয়স, আবার হ্যান্ডসাম।
ওর ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে আর এদিকে এদিকে আড্ডা মারছে।
ছেলে ঠাম্মার কাছে আড্ডা মারতেই পারি না, কি করবো?
এ হচ্ছে এআই এক্সপার্ট।
আর এ তো সারাদিন ঘুমায়, কুড়ের বাসা হচ্ছে কুড়ে পৃথিবীর মধ্যে।
আমার মনে হয় জলটা করে নিয়ে খাবো, খেতে হবে, থাক খাবো না।
তাই জন্য তো বললাম আমি কুড়ের বাসা।
আমি ভালো খেয়ে আমি কিছু করি না, চুপচাপ শুয়ে আছি। ভদ্র মেয়ে।
আমরা হচ্ছে সেই ভদ্র, সেই লেভেলের।
আজকে আমরা লুডো খেলেছি, লুডো হয়তো
আমি ফার্স্ট।
আমি ফার্স্ট, আমি এই যে লাস্ট
ফার্স্ট, আমি সেকেন্ড, থার্ড, আর এর মানে চার গুটিতে হেরে গেছে।
না না, দু দু।
দু গুটিতে
দুটো মানে দুটো বললাম না, তুই স্বীকার করবি না তো।
সবাই হ্যালো খাই নিজে নিজে শিকার যাচ্ছে।
আমাকে জম্মের কাটা কেটেছে, দেখো চারটে ঘরে পুরো সিল করে দিয়েছে।
প্রথমে ওর চারটে ছিল, লাস্টে এর চারটে হয়ে গেছে।
আরে লাল নিয়েছি না, সব থেকে বড় লাল নিয়েছি না।
আমি তো হলুদ নিয়েছি, হলুদ তো আরো অপায়া। হ্যালো গাইজ, এই যে এখন বুড়ো সেভ করছে। রাত কটা বাজে?
রাত এগারোটায়
বারোটা চৌত্রিশ।
মাছ না চলে যাবে, লোকে বলবে না,
এরকম এখন নড়ছে, কেটে মেটে যাবে।
আবার কাটা করে দিচ্ছে।
লোকে বলবে কি ওদের কি পয়সা নেই?
না, ওরা ভিখারি।
আমরা আজকে সারা রাত জাগবো, তাই তো?
আর তোর করে দশ টাকা নাই, আর তিরিশ টাকা দেবো কি কথা হবে?
আরে কাঁইচ নেই বাড়িতে কাটার জন্য।
হ্যালো গাইস, এই ভিডিওটা এতটুকুই থাক। নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো নেক্সট পার্ট, কারণ অনেকটা বড় হয়ে যাবে নয়তো। তো চলো এখনকার জন্য টাটা, ও দেখা হচ্ছে পরের ভিডিওয়।